আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হলো বাংলা নববর্ষের তৃতীয় দিন। তৃতীয় দিনের যে চিত্র দেখেন আপনার, মাঠে ফসল পেকে গিয়েছে এবং কিছু কিছু জমির ধান পেকে গিয়েছে, ওনারা কেটে নিয়ে যাচ্ছেন। এই যে আপনার বৈশাখ মাসের আজকে তৃতীয় দিন। তৃতীয় দিনের দেখেন আপনার এই যে একটু গ্রামের সাইডে দাঁড়িয়ে এখনো কুয়াশা। বাংলার সোনালী ফসল, সারা বছরের কষ্ট কৃষকের লাঘব হওয়ার সময় চলে এসেছে। বিশাল বড় ধানের মাঠ, সব জমিগুলির ধান পেকে গিয়েছে। এখন কৃষকের গোলায় ক্রমান্বয়ে ধানগুলি কেটে নিয়ে যত্ন সহকারে রেখে দেবে। সারা বছরের খোরাক এখান থেকেই জোগাড় করবে কৃষকরা। হাড়ভাঙ্গা পরিশ্রমের মধ্যে দিয়ে তারা এই সোনার ফসল উৎপাদন করেছে। বাংলাদেশের খাদ্যের চাহিদা মেটানোর জন্য তারা যে পরিশ্রম করে তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। এই যে দেখেন কত সুন্দর ধান হয়েছে, মাশাআল্লাহ। আল্লাহর রহমতে এইবারের ধানগুলি আসলে অনেক সুন্দর হয়েছে। সব ধানই প্রায় পেকে গেছে। দর্শক, আজকে বৈশাখ মাসের তৃতীয় দিন। তৃতীয় দিন এই যে দেখেন আপনার আরও আগে ধান কাটা শুরু হয়ে গেছে। বৈশাখ মাস শুরু হওয়ার চৈত্র মাসের শেষ প্রান্তে অনেক এখন বর্তমানে যে ধানগুলি কৃষকের হাতে দিয়েছে রিসার্চ ইনস্টিটিউট থেকে, ধান গবেষণা বা কৃষি গবেষণা থেকে রিসার্চ করে যে মাঠে কৃষকের হাতে যে মাঝে যে ধানগুলি বিস্তার করেছে, এখন এগুলি আপনার অতি সময় অল্প সময়ের ভিতরে পেকে যায়। যার কারণে আপনারা দেখেন টোটাল এই যে আমি দেখাচ্ছি অনেক বড় একটা এরিয়া, সকল ক্ষেতের ধান পেকে গিয়েছে, সকল জমির ধান পেকে গিয়েছে। অল্প কিছুদিন দশ থেকে বারো দিনের ভিতরে আমার মনে হয় যে সকল এখানে যা দেখা যাচ্ছে সবগুলি কাটা সম্ভব হয়ে যাবে। এটা তো পুরা দমে পেকে গেছে। এটা আপনার যে এখন ধন্যবাদ সবাইকে, আসসালাম।